হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে কীরকম ধরনের পরি সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আগে যে আমার বিরানব্বই নাম্বারটা ছিল ওটা আমার বন্ধ হয়ে গেছে, অর্থাৎ হ্যাক হয়ে গেছে। তাই ওই নাম্বারটা আমি বন্ধ করে দিয়েছি, নতুন নাম্বার নিয়েছি। আপনারা আমার নতুন নাম্বারে সবাই যোগাযোগ করবেন, আগের নাম্বারে আমার যোগাযোগ বন্ধ করে দিবেন। কিন্তু ওইটাতে তাও আমি ইমো হোয়াটসঅ্যাপ রেখেছি, কিন্তু ওটা বেশি দিন রাখবো না। আমার নতুন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারটা লক্ষ্য করে নেবেন। আমি মোবাইলে মোবাইলের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। Seven four seven nine double three eight nine two three এই নাম্বারে আপনারা আমাকে ইউনি টাইম পাবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্ট কল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে বলবো যে আগের নাম্বারে আপনারা যোগাযোগ বন্ধ করে দিবেন। আগের নাম্বারে আগের নাম্বার আমার কাছে এখন নেই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। তো আজকে আমি আপনাদেরকে দৌলত পরি সাধনা করার সহজ উপায় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো এটা একদিনের সাধনা, একদিনে এই দৌলত পরি আপনাদের সামনে এসে প্রকট হয়ে যাবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আর অন্য কোনো দেশ থেকে যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আরও একটা কথা বলবো আমি আপনাদেরকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই ভিডিওগুলোকে শেয়ার করে আপনারা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এই ভিডিওটা, কেননা যেহেতু নতুন নাম্বার নিয়েছি আমি। তো একটা স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা একটা তসবির মালা আর একটা গোলাপ ফুলের মালা নিয়ে যে কোনো শুক্রবার রাত এগারোটার সময় এই মন্ত্রটাকে আপনারা এগারো মালা জপ করবেন। এগারো মালা জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন দৌলত পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন দৌলত পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনি ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে এই নামটা একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন। আর ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আমার এই নতুন নাম্বারে সবাই যোগাযোগ করে, আগের নাম্বারে যেন যোগাযোগ করা বন্ধ করে দেয়। তো আশা করি বুঝতে পেরেছি বুঝতে পেরেছেন তো ধন্যবাদ।